স্বাধীনতা দিবসের প্রাক সন্ধ্যাতেই মমতা বন্দ্যোপাধ্যায় গুটিয়ে থাকা সংগঠনকে রাস্তায় নামানোর কর্মসূচি ঘোষণা করে দিয়েছিলেন। তার নির্দেশ মতোই আঠারোই অগস্ট বিভিন্ন প্রতিবাদ মিছিলে নামছে শাসক দল তৃণমূল। সেই মতো রবিবার রাজ্যের তিনশো পঁয়তাল্লিশটি ব্লকেই তৃণমূলের সর্বস্তরের নেতা সকাল দশটা থেকে ছটা পর্যন্ত ধর্নায় বসবেন। নেতা, মন্ত্রী, জেলা এবং ব্লক সভাপতি, বিধায়ক, মেয়র, পুরসভার চেয়ারম্যানদের এই ধর্নায় অংশ নিতে বলা হয়েছে। তৃণমূলের মূল দাবি আরজিকরের ধর্ষিতা ও নিহত চিকিৎসকের বিচার চাই। তৃণমূলের বক্তব্য, আরজিকর কাণ্ড নিয়ে ষড়যন্ত্র করছে সিপিএম এবং বিজেপি। তাই বাম বিজেপিকে এক হাত নিতে আজ পথে নামছে শাসক দল। রাজনৈতিক মহলের অনেকের মতে নিজে রাস্তায় নেমে দলকে রাস্তায় নামাতে চেয়েছেন তৃণমূল নেত্রী। আরজিকর কাণ্ডে যেভাবে সাধারণ মানুষ রাস্তায় নেমে প্রতিবাদে সরব হয়েছেন, তাকে শাসক দলের বিরুদ্ধে ক্ষোভ হিসেবেই দেখাতে চেয়েছে বিরোধীরা। পাল্টা তৃণমূলও সংগঠনকে রাস্তায় নামিয়ে সেই পরিস্থিতির মোকাবিলা করতে চাইছে। আজ সারা বাংলা জুড়ে রয়েছে তৃণমূলের এই কর্মসূচি। এদিন পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন দুই ব্লকের ধনেশ্বরপুরে ধর্ণা মঞ্চ করে অবস্থান ও বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। এদিন আরজিকর কাণ্ডের তীব্র নিন্দা জানিয়ে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন তৃণমূল নেতৃত্বরা। উপস্থিত ছিলেন দাঁতনের বিধায়ক বিক্রমচন্দ্র প্রধান, দাঁতন দুই ব্লক তৃণমূলের সভাপতি শেখ ইফতেকার আলী, দলের ব্লক যুব সভাপতি বিপ্লব বেরা ও কার্তিক চন্দ্র জানা প্রমুখ। Bureau report, news prime times.
RG Kar ঘটনাতে কে যুক্ত নয়, কিন্তু আরজিকর ঘটনাতে চোদ্দো তারিখ রাত্রে যে ঘটনা ঘটিয়েছে তার তীব্র নিন্দা করছি। সেটা সিপিএম এবং বিজেপি তারা যৌথ মিশে আজকে সেই ভাঙচুর করেছে। আজকে মানুষের স্বাস্থ্য পরিষেবা থেকে মানুষ যাতে ব্যাহত পায়, আজকে এমার্জেন্সি বিভাগ ভেঙে চুরমার করে দিয়েছে। রোগী যাবে কোথায়, অসুস্থ মানুষ যাবে কোথায়? আজকে সেই ভাবনাটা তাদের ছিল না। আজকে এর জন্য দায়ী সিপিএম এবং বিজেপি। তারা ঝান্ডা নিয়ে গেছে এবং তাদের বিরুদ্ধে তো জাতীয় পতাকা অবমাননার বিরুদ্ধে মামলা হওয়া উচিত। আজকে আগামী দিনে কঠিন শাস্তি হবে তাদের, যারা সরকারি সম্পদ ধ্বংস করেছে, নষ্ট করেছে। বাংলার সরকার সেই কঠিন আইন আমরা বিধানসভাতে পাশ করেছি, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী আইন নিয়ে এসছেন, পাশ হয়েছে, এরা বিরোধিতা করেছিল। আজকে সেই আইনে যারা এই সরকারি সম্পদ নষ্ট করলো তাদের তারা গ্রেপ্তার হবে সেই আইনে।